মালেক ইবনু দীনার রহ একজন বিখ্যাত তাবেঈ ও আধ্যাত্মিক সাধক ছিলেন। তার জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা রয়েছে যা মানুষকে আল্লাহর প্রতি সমর্পিত জীবন যাপনে অনুপ্রাণিত করে। নিম্নে তার জীবনের একটি প্রসিদ্ধ ঘটনা তুলে ধরা হল। হজরত মালেক ইবনু দীনার রহ এর তওবা এবং পরিবর্তন। হজরত মালেক ইবনু দীনার রহ আগে একসময় বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেন। তিনি ছিলেন মদ্যপায়ী এবং ইবাদাতে অমনোযোগী। কিন্তু তার জীবনে এক বিশেষ ঘটনা ঘটে যা তাকে পুরোপুরি পরিবর্তন করে দেয়। একবার তার একমাত্র মেয়ে মারা যায়। তিনি তার মেয়েকে অত্যন্ত ভালোবাসতেন। মেয়ের মৃত্যুতে তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। এক রাতে ঘুমের মধ্যে তিনি একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে বিচার দিবসের দৃশ্য। স্বপ্নে তিনি দেখতে পেলেন কেয়ামতের ময়দান। সেখানে তিনি এক ভয়ঙ্কর বিশাল সাপ দ্বারা তাড়া খাচ্ছেন। সাপটি তাকে গ্রাস করতে উদ্যত। তিনি ভয়ে পালাতে থাকেন এবং একজন বৃদ্ধের কাছে ছুটে যান। বৃদ্ধ দুর্বল ছিলেন এবং সাহায্য করতে পারলেন না। অবশেষে তিনি একটি পাহাড়ে পৌঁছান। সেখানে তার মৃত মেয়েটি উপস্থিত ছিল। মেয়েটি সাপটির দিকে ইঙ্গিত করে বলল, বাবা, তুমি কি জানো এই সাপটি কি? তারপর মেয়েটি বলল, এই সাপ হলো তোমার পাপ, আর বৃদ্ধ হলো তোমার ভালো কাজ, যা এত দুর্বল যে তোমাকে সাহায্য করতে পারছে না। তওবার সিদ্ধান্ত। এই স্বপ্ন দেখে মালেক ইবনু দীনার রহ চমকে উঠলেন। তিনি সাথে সাথে তার জীবনধারা পরিবর্তন করার এবং আল্লাহর পথে ফিরে আসার সিদ্ধান্ত নেন। এরপর তিনি গভীর তওবা করেন এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য সারা জীবন ইবাদত, বন্দেগী ও শিক্ষার কাজে আত্মনিয়োগ করেন। উপদেশ। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে পাপ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, তবে তওবার দরজা সবসময় খোলা থাকে এবং আল্লাহ তার বান্দাকে ক্ষমা করতে সদা প্রস্তুত। হজরত মালেক ইবনু দীনার রহ এর এই গল্প ইসলামের আধ্যাত্মিকতার এক উজ্জ্বল উদাহরণ। এটি মানুষকে আল্লাহর পথে ফিরে আসার জন্য অনুপ্রাণিত করে।